দুর্গোৎসব শেষ করে দেবী পরিবার ফিরছে কৈলাসে। কিন্তু দেবদেবীদেরও সংসারে শান্তি বেশিক্ষণ টেকে না, কারণ ভক্তদের ডাক বড়ই বিচিত্র। কেউ চান বৃষ্টি থামুক, কেউ চান পরীক্ষায় পাশ করুক, আবার কেউ কেউ তো লটারির নম্বরও আগে থেকে জানতে চাইতে শুরু করেন। তাই কৈলাসের এই সংসার যেন দেবলোকের চব্বিশ ঘন্টার ব্রেকিং নিউজ চ্যানেল, যেখানে প্রতিদিনই নিত্য নতুন কোনো দাবি এসে হাজির।
গৌরী, দুর্গোৎসবের আনন্দ তো শেষ হলো, এখন আবার মর্তে যাওয়ার সময় আসছে তোমার।
হ্যাঁ mohadev, ভক্তরা এবার আমায় জগদ্ধাত্রী রূপে ডাকছে।
মাগো, আবার আমাকে যেতে হবে নাকি?
হ্যাঁ পশুপতি মহারাজ, তুমি না গেলে আমি কেমন করে যাব? আমি একা তো যাব না, তুমি তো আমার বাহন, আমার সাথী।
উফ, এই তো সবে ফিরলাম মা, আবার যাত্রা। একটু রেস্ট দেবেন না? দুর্গাপুজোর লড়াইতে কোমরটাই যে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার যে কোমর ভাঙা আমরা বেশ বুঝতে পারছি। ও ও সেই যখন থেকে ফিরেছ সম্পূর্ণ কৈলাসে শুধু তোমার নাক ডাকার শব্দই শোনা যাচ্ছে, একেবারে বুড়ো কুম্ভকর্ণ।
হুম, এই শোন, একদম আমাকে বুড়ো বলবি না। আমার মতো শক্তিশালী পশু আর তিন কুলে কেউ নেই।
হুম, শক্তিশালী মানে যে সে শক্তিশালী নয়, খালি হালুম আর হুলুম আর তারপর ভোস ভোস করে ঘুম। কি বলো গনু দাদা, ঠিক বললাম তো? হ্যাঁ রে, ভুল কিছু বলিসনি।
আরে, জানলাতে কাউকে দেখলাম মনে হলো। কে ওটা? দেখতে হচ্ছে তো।
সিংহ, মনে হচ্ছে তোর ঘুমের ঘোর এখনো কাটেনি। ভাবছি তোকে এবার জিমে ভর্তি করতে হবে। এত ঘুমিয়ে ঘুমিয়ে শরীরে মেদ জমে গেছে, আর চোখগুলোও যে দেখছি গেছে।
দেখো মা দেখো, সবাই আমাকে নিয়ে মজা করছে। আমি জানলাতে কাউকে দেখলাম তাই বললাম, একটু না হয় ঘুমালাম, তার জন্য অমন করে কথা শুনতে হবে আমাকে?
এই এই সবাই আমার সিংহকে আর খোঁচাস না, ও একটু না হয় ঘুমোয় বেশি, তা বলে সবাই ওকে অমন বলিস না। যতই হোক ও ঘুমপতি মহারাজ বলে কথা। এই না না, পশুপতি মহারাজ।
মা, তুমিও! আমি কিন্তু সত্যি কাউকে যেন ওখানে দেখলাম।
আরে বাবা, এখন আবার কে আসবে? মহিষাসুর তো এখন রেস্টে আছে, ও এখন কিছুদিন উঠতেই পারবে না। তুই ভুল দেখেছিস।
কি জানি, হবে হয়তো।
উফ, ও এইবারে একেবারে আমার সম্মানে পুরো গ্যামাক্সিন ঢেলে দিল মাইরি। ওই মহিলা আমাকে একেবারে ডেলিভারি প্রোডাক্ট বানিয়ে ছেড়ে দিল। উফ, কি টিপে বেঁধে রেখেছে রে মাইরি, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে আমার। ও বাবা রে।
হ্যাঁ, আমরা এখন তোমাকে মালিশ করব।
আমরা এখন তোমাকে মালিশ করব।
হ্যাঁ নয়, হ্যাঁ নয়তো এক্ষুনি তোদেরকে ছাঁটাই করবো হতচ্ছাড়া। বোনাস তো পাবিই না, মাইনেও দেবো না।
দাঁড়াও না, আমরা মালিশ না পালিশ করব।
কি হলো রে, কথাটা কানে গেল না নাকি?
না মানে এই তো বস দিচ্ছি করে।
আরে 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 কি করছিস? এই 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 হতচ্ছাড়া, আস্তে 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 রে, লাগছে, বুঝতে পারছিস না?
বস, তোমার পালিশ, না মানে মালিশ করছি তো।
ওরে এটাকে মালিশ বলে না রে হতচ্ছাড়া। যা বুঝছি মনে হচ্ছে তোরা প্রতিশোধ নিচ্ছিস নাকি? হ্যাঁ,
প্রভু, ভয়ঙ্কর খবর আছে। মা আবার মর্তে যাচ্ছেন। এবার তাকে ভক্তরা জগদ্ধাত্রী রূপে ডাকছে।
কি আবার নতুন রূপ? দুর্গার পরে এবার জগদ্ধাত্রী। এরা কি কখনো শান্ত থাকে না বলতো? এই সব ক্রেডিট ওদের, আমাদের জন্য কেউ কোনো সময় দেয় পুজো? এই যে মর্তবাসী, তোমাদের বলি, আমাদেরও তো একটু ডাকতে পারো নাকি তোমরা? ওই দুর্গায় কি সব কৃতিত্ব একা নেবে? আমরা কি কোনো ভাগ পাবো না? পাবো না আমাদের ভাগ? আমরা কি এন্টারটেনমেন্টে কোনো খামতি রাখি? আচ্ছা ছাড় ওইসব, এবার বলতো খবরটা কি?
প্রভু, মা এবার একাই আসছেন, ছানা পোনা কাউকে সঙ্গে আনছেন না, কিন্তু সঙ্গে থাকছে ওই পালের গোদাটা।
পালের গোদা মানে?
আরে ওই যে বস, তোমার মনে নেই? তোমার হাতে একবার কামড়ে খেকো করে দিয়েছিল।
ও, ওই ব্যাটা সিংহ?
হ্যাঁ প্রভু, এবার মায়ের প্রধান শক্তি শুধু ওই বেটা সিংহ। ওকে সামলানোই আসল চ্যালেঞ্জ।
কুছ পরোয়া নেই, কুছ পরোয়া নেই। ওই দুর্গাকে এবার আমি মরতে যেতে দেবই না। এইবার আর আমায় হারাতে পারবে না। দুর্গা, আসছি, আমি আসছি টু টেক রিভেঞ্জ।
চল সিংহ, সময় হয়ে গেছে, এবার আমাদের যাত্রা শুরু করতে হবে।
হ্যাঁ গৌরী, আর দেরি করো না, ভক্তরা তোমার অপেক্ষায় আছে।
মা, তোমাকে ছাড়া এই কৈলাস ফাঁকা লাগে, তাড়াতাড়ি ফিরে এসো।
মা, তোমাকে ছাড়া এই কৈলাস ফাঁকা লাগে, তাড়াতাড়ি ফিরে এসো কেমন?
ওরে আমার দুটো পাগল ছেলে রে, আমি কি তোদের ছেড়ে ভালো থাকতে পারি? কিন্তু ভক্তদের ডাকে আমাকে তো যেতেই হবে বল।
হ্যাঁ, মা, মা দেখো দেখো, এক্ষুনি তো আকাশ পরিষ্কারই ছিল, তাই না? দেখো, আর দেখো দেখো, একটা কালো মেঘ কেমন হঠাৎ করে এগিয়ে আসছে। ও ওই দেখো মা, দেখো দেখো।
হ্যাঁ পার্বতী, গনু ঠিকই বলেছে। তুমি তাড়াতাড়ি যাও, আরে লেট করো না।
আমার কিচ্ছু হবে না mohadev, আমার সঙ্গে আছে আমার সিংহ, শক্তির প্রতীক।
তবু মনটা কেমন কেমন করছে।
তোরা চিন্তা করিস না বাবা। mohadev, তবে আমি আসি।
হ্যাঁ গৌরী, এসো, কৈলাস তোমার অপেক্ষায় থাকবে।
আমাকে এইভাবে শেষ করা যাবে ভেবেছিলি? না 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 দুর্গা, না না না, এখনো আমার লীলা খেলা শেষ হয়নি। এইবার দেখবো তুই কি করে আমায় হারাস। চল। মহিষাসুর নিজের ক্রোধ আর অন্ধকার শক্তিকে একত্র করে জন্ম দিল এক নতুন রূপের, করিন্দকাসুর। অগ্নিময় দুই চোখ, বজ্রের মতো দাঁত, পর্বতের মতো দেহ, সে যেন মহা কোনো হস্তির অবতার।
কে তুই? কেন আমার যাত্রাপথ রোধ করলি?
দুর্গা, আমি মহিষাসুর নই, আমি করিন্দকাসুর, অপরাজেয় অদম্য। এবার তুই মর্তে নামার স্বপ্ন ভুলে যা।
<laughs> ওরে মূর্খ, শক্তি যদি শুভ কর্মে ব্যবহৃত হয় তবে তা পুজোর যোগ্য, কিন্তু শক্তি যদি অশুভ কোনো কাজে লাগে তবে তুচ্ছতম কণাও তার বিনাশ ডেকে আনে।
দেখেছিস দুর্গা, আমি কেবল তোর পথ আটকে দিইনি, তোর শক্তির মূলকেই ক্ষুদ্র করে দিয়েছি। তুই আর তোর বাহন আজ আমার সামনে দুর্বল। যদি তুই সত্যি ভক্তদের রক্ষাকারিণী হোস, তবে আমার সঙ্গে যুদ্ধ কর। আজ আকাশ বাতাস সাক্ষী থাক, করিন্দাকাসুরের শক্তির সামনে দেবী দুর্গার মহিমা ভেঙে পড়ুক।
হে অধর্মের প্রতীক, তুই কি ভাবছিস আমার শক্তি ক্ষীণ করতে পারবি? আমি যে জগদ্ধাত্রী, আমি মহামায়া, আজ তোর সব দম্ভ চূর্ণ হবেই।
এ বাণ আমাকে আঘাত করতে পারে, কিন্তু পরাজিত করতে পারবে না।
শুরু হলো মহাযুদ্ধ। অসুরের মহাহস্তি রূপের অগ্নিশক্তি আর দেবীর রুদ্রজ্যোতির সংঘর্ষ। আকাশ বাতাস স্তব্ধ, পৃথিবী যেন শ্বাসরুদ্ধ হয়ে অপেক্ষা করছে কে জিতবে আর কে হারবে।
করিন্দকাসুর, যতক্ষণ আমি আছি ভক্তদের পথে তুই কোনো বাধা হতে পারবি না। আজকের এই যুদ্ধে তোর শেষ অনিবার্য।
প্রথম আঘাত ব্যর্থ হলেও দেবীর দৃঢ়তা অটল। যুদ্ধক্ষেত্রে বজ্রপাতের ঝলক, অগ্নিশিখার দাউ দাউ আর মাটিতে ধুলোর ঝড়। চারিদিক যেন ধ্বংসের বিভীষিকায় কাঁপছে।
সিংহ, আক্রমণ!
দেবীর তলোয়ারে মহাহস্তির অস্তধ্বনিত হল, কিন্তু অসুর শক্তি এত সহজে বিনাশ হয় না। করিন্দকাসুরের ভস্ম থেকে জন্ম নিল আরও ভয়ঙ্কর, আরও অদম্য মহিষাসুর। আমি অমর! অসংখ্য যজ্ঞ, অসংখ্য বর আমাকে অদম্য করেছে। আমাকে কোনো দেবতা, কোনো মানব বিনাশ করতে পারবে না।
হে দানব, অহংকারী তোর সবচেয়ে বড় দুর্বলতা। তুই ভেবেছিস সামান্য তুচ্ছ কিছু তোকে বিনাশ করতে পারবে না, কিন্তু আজ এই প্রলয় তীর তোর বুক ভেদ করে প্রমাণ করবে অসুর শক্তি যতই প্রবল হোক, সত্যের সামনে তা মুছে যায়।
না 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 না, এইটা সম্ভব নয়। আমি আমি অমর, আমি আমি অহংকারে অন্ধ মহিষাসুরও অবশেষে দেবীর প্রলয় তীরে বিনাশ হল। রুদ্ররূপী জগদ্ধাত্রী অশুভ শক্তিকে ধ্বংস করে দিলেন। জগতে আবার প্রতিষ্ঠিত হল সত্য আর ন্যায়।
আমার প্রিয় ভক্তরা, আমার এই জগদ্ধাত্রী রূপ কোনো তুচ্ছ নয়। আমি সমগ্র জগৎকে ধারণ করি। আমার মূর্তিতে সিংহ ও হস্তির মুণ্ড প্রমাণ করে অহংকার যতই বিশাল হোক, এতটুকু সত্যের শক্তি তাকে ধ্বংস করতে পারে। তোমরা মনে রেখো, অসুর শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু সত্য ও ন্যায় চিরস্থায়ী।